আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করি আপনারা ভালো আছেন। আর দেখতে পাচ্ছেন আজকে আমি বানিয়ে নিয়েছি মাখান্দি হালুয়া। আর এই হালুয়াটা এতই মজা, এতটাই সুস্বাদু, মোলায়েম। আর এই হালুয়াটাকে অনেকে শাহী হালুয়া বলেও থাকে। তো উপর থেকে আমি কিছু ড্রাই ফ্রুট দিয়ে দিচ্ছি। তাহলে হালুয়া বানানোর মূল প্রসেসিংয়ে চলে যাই।
আজকে আমি বানিয়ে নিব মাখান্দি হালুয়া। আর এটা রাজা বাদশার আমলের খুব বিখ্যাত একটি হালুয়া ছিল। আমি কিন্তু এটা কাঁচা সুজি নিয়েছি। আর এখন সুজিগুলোকে আমি খুব ভালোভাবে জাল দেওয়া দুধ দিয়ে ভিজিয়ে নিব। মিশিয়ে দিতে হবে, সাইডে রেখে দিব। আর নিয়েছি এখানে কিছু ড্রাই ফ্রুট। যেহেতু মাখান্দি হালুয়া বানিয়ে নিব সেক্ষেত্রে তো ড্রাই ফ্রুট লাগবেই, আর ঘি।
আর এই হালুয়াটা বানাবো আজকে আমি খেজুরের গুড় দিয়ে। এটা কিন্তু চিনি দিয়ে করা যাবে ক্যারামেল করে। তো সবসময় তো চিনি দিয়েই খাওয়া হয়, গুড় দিয়ে কিন্তু হালুয়া খাওয়া হয় না। তো মাখান্দি হালুয়ার জন্য আমি আজকে এই খেজুরের গুড় নিয়েছি। খেজুরের গুড়ের ফ্লেভারটা যেমন সুন্দর আসে, খেতেও কিন্তু ভালো লাগে। তো এই জন্য আমি খেজুরের গুড়টাকে একটু মেল্ট করে নিচ্ছি। আপনারা কিন্তু চাইলে চিনির ক্যারামেল দিয়ে এই হালুয়াটা করে নিতে পারবেন। আর খুব ভালো করে কিন্তু মেল্ট হয়ে গিয়েছে। এখন এই গুড়টাকে আমি নামিয়ে নিব। মাখান্দি হালুয়াটা আমি আজকে রান্না করব ঘি এবং বাটারের মিশ্রণে। আপনারা কিন্তু চাইলে তেল দিয়েও রান্না করতে পারবেন। ঘি দিয়ে রান্না করলে অনেকগুলো ঘি লাগে, বাটার লাগে। তো সেক্ষেত্রে আমি দুটি মিশ্রণেই রান্না করে নিচ্ছি। তো এখন আমি ড্রাই ফ্রুটগুলো ভেজে নিব। ড্রাই ফ্রুটগুলো এভাবে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। তো খুব ভালো করে কিন্তু ড্রাই ফ্রুটগুলো ভাজা হয়ে গিয়েছে। ড্রাই ফ্রুটগুলোকে বেশি পুড়ে ফেলা যাবে না। ড্রাই ফ্রুটগুলোকে আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। তো এখন আমি দিয়ে দিব ভিজিয়ে রাখা সুজিগুলো। খুব ভালো করে কিন্তু মিশিয়ে দিতে হবে সঙ্গে সঙ্গে, না হয় কিন্তু সবগুলো দলা পেকে যাবে, যেহেতু সুজি ড্রাই হয়ে যেতে পারে। এভাবে কিন্তু অনবরত নেড়ে চেড়ে রান্না করে নিতে হবে, না হয় কিন্তু দলা পেকে যাওয়ার সম্ভাবনা আছে। তো এখন দিয়ে দিচ্ছি সেই গুড়। এটা খুব ভালো করে কিন্তু মিশিয়ে নিতে হবে। রান্না হবে শুধু ঘি আর বাটারের উপরে। আর হালুয়ার টেক্সচারটা এখন যেরকম দেখতে পাচ্ছেন ঠিক এরকম হবে পরবর্তীতে। হালুয়াটা কিন্তু কিছুটা ড্রাই হয়ে আসছে। এখন কিন্তু আমি দিয়ে দিব ঘি। ঘিয়ের পট নিয়ে নিয়েছি। তো এখন এটা আমি আবার খুব ভালো করে এভাবে মিশিয়ে নিব। এ পর্যায়ে দিয়ে দিব কনডেন্স মিল্ক। আপনাদের কাছে যদি ভালো না লাগে স্কিপ করবেন, তবে কনডেন্স মিল্কটা দিলে স্বাদ আরও বেশি ভালো হয়।
কনডেন্স মিল্ক দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এ পর্যায়ে দিয়ে দিচ্ছি এক মুঠো নারিকেল কুড়ানো। আর নারিকেল কুড়ানোটা আমার কাছে খুবই ভালো লাগে। আপনাদের কাছে যদি ভালো না লাগে তাহলে স্কিপ করবেন। এখন আমি আবার বাটার দিয়ে দিচ্ছি। বাটার দিয়ে খুব ভালো করে বাটারটাকে মেল্ট করে নিতে হবে। আর খুব দ্রুত কিন্তু বাটার মেল্ট হয়ে যায়।
আবার ভালো করে এটা মিশিয়ে নিব।
এতটাই টেস্ট হয় এই হালুয়াটা। দিয়ে দিব ড্রাই ফ্রুট, তো সবগুলো দিব না, আবার উপর দিয়ে আমি একটু ডেকোরেশন করার জন্য রেখে দিব। এগুলো আমি রেখে দিয়েছি। ড্রাই ফ্রুটগুলো খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখতে পাচ্ছেন কত সুন্দর স্মুথ হয়েছে, বাটার এবং ঘি খুব সুন্দরভাবে ভেসে উঠেছে। আমি চেক করে দেখেছিলাম মিষ্টির পরিমাণটা একটু কম হয়েছে, এই জন্য একটু অল্প কিছু চিনি দিয়ে দিয়েছি। আর চিনির থেকে কিন্তু হালকা কিছু পানি ছেড়ে দিয়েছে। আর যা কতটা মোলায়েম হয়েছে, মুখে দিলেই মিলে যায়। তো এখন আমি এই হালুয়াটাকে নামিয়ে নিব। এমন হালুয়া এই শবে বরাতে মিস করা একেবারেই ঠিক হবে না, এতটাই মোলায়েম, এতটাই মজাদার এই হালুয়াটা।
তো উপর থেকে ড্রাই ফ্রুট দিয়ে আমি সাজিয়ে নিচ্ছি হালুয়াটাকে।
তো আমার এই ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই আমাকে জানাবেন। আজ তাহলে এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।